প্রত্যেকটি অক্ষরের একটি নিজস্ব শক্তি রয়েছে, তবে আদ্যা অক্ষরের গুরুত্ব সবথেকে বেশি। যে সমস্ত মানুষদের প্রথম অক্ষর A দিয়ে শুরু হয় তাদের ভবিষ্যৎ এবং তাদের স্বভাব চরিত্র সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখে নিন। দিল্লির জ্যোতিষী মমতার মতে এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত মেষ রাশির হয়ে থাকে। এই ধরনের মানুষেরা সাধারণভাবে ব্যক্তিত্বশালী হয়ে থাকে। এই ধরনের মানুষেরা সৃজনশীল কাজে খুবই উৎসাহী হয় এবং যে কোনো কাজে আগে থাকতে চায়। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা উচ্চাকাঙ্ক্ষী এবং কঠোর পরিশ্রমী হয়। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের সরকারি চাকরি পাওয়ার আশঙ্কা থাকে। ইংরাজি এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা আইনজীবী, বিজ্ঞান এবং ব্যবসায় উন্নতি লাভ করতে পারে। এরা খুব ভালোভাবে পরিকল্পনা করে তাদের সঙ্গীর সঙ্গে কথা বলে। এই ধরনের মানুষেরা সত্যিকারের ভালোবাসা খোঁজে। এরা মিথ্যে ভালোবাসা একদমই পছন্দ করে না, কিন্তু কখনো কখনো এরা নিজেদের উপর যত্ন নিতে শুরু করে। এরা অন্য মানুষের কথা শুনতে পছন্দ করে না। এই ধরনের মানুষেরা মনে করে তারা যেটা করবেন সেটাই সঠিক। কখনো কখনো তাদের এই অতিরিক্ত আত্মবিশ্বাস অহংকারে পরিণত হয়। জ্যোতিষী মমতা জানান, এ দিয়ে যাদের নাম শুরু হয় এই সমস্ত মানুষদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা মানুষ হিসাবে খুবই ভালো হয়। এই ধরনের মানুষেরা অন্য মানুষদের সাহায্য করতে চায়, কিন্তু কখনো কখনো অন্য মানুষের কাছে এরা খারাপ হয়ে যায়। এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসে।